আজকে আমি আপনাদের করে দেখাবো বাটার গার্লিক রাইস। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল দেবো। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বাটার। প্রথমে অল্প করে তেল দিয়েছি, নাহলে বাটারটা পুড়ে যাবে বলে। এখানে আমি নিয়েছি একটা গোটা রসুন, তার থেকে কোয়াগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো বাটারের মধ্যে। একটা বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেবো। ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। এখানে বাঁশকাঠি চাল নিয়েছি 250 গ্রাম, দিয়ে ভালো করে ভাতটা সিদ্ধ করে নিয়েছি। এবার ভাতটা মিক্স করে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি, আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেবো 2 চামচ সয়া সস। এবার আমি পরিমাণ মতন লবণ দেবো, যেহেতু ভাতটা করেছিলাম যখন লবণ দিইনি, দিয়ে খুব ভালো করে এবার মিক্স করে নেবো। থেকে 1 চামচ বাটার দিয়ে দেবো, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। বাটার গার্লিক রাইস একদম রেডি। মাখন ইলিশের সঙ্গে পরিবেশন করুন। মাখন ইলিশের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন রেসিপিটা।